ইকিগাই। জাপানে ওকিনাওয়া নামে একটা দ্বীপ আছে, যেখানকার মানুষ 100 বছরেরও বেশি সময় ধরে বেঁচে থাকে। সবচেয়ে মজার ব্যাপার হলো, তারা মৃত্যুর আগ পর্যন্ত কাজ করে যায়, অবসর তারা নেয় না। এতে তারা অসুস্থ তো হয়ই না, বরং তারা সুস্থ জীবনযাপন করে, কারণ তারা একটা কৌশল অনুসরণ করে, সেটা হলো ইকিগাই। আসুন আমরা দেখি ইকিগাই কেন এত জাদুকরী কৌশল। আমাদের দেশের একটি সাধারণ ঘটনা। আপনি এসএসসি পাশ করার পরে আপনার আশেপাশের লোকজন আপনাকে নানা ধরনের পরামর্শ দেবে। কেউ কেউ বলে, যে কাজ তোমার ভালো লাগে তুমি সেটাই করো। আবার কেউ কেউ বলে, যে কাজে তোমার টাকা আয় হয় সেই কাজ করো। কিন্তু যদি আপনি এগুলোর মধ্যে যে কোনো একটি শুরু করেন, তাহলে আপনি ভারসাম্য ধরে রাখতে পারবেন না। আপনি যদি 10 জনের কথা শোনেন, আপনি নিজেকে হারিয়ে ফেলবেন। ইকিগাই আপনার জীবনে পরিবর্তন আনতে পারে। জাপানি ইকিগাই থেকে বোঝা যায় পৃথিবীতে চারটি কাজের ধরন আছে। আপনি যে কাজ পছন্দ করেন সেটাকে যদি আপনি ভালোভাবে শিখে সেখান থেকে অর্থ উপার্জন করতে পারেন, তাহলে সেটাই আপনার প্যাশন। আপনার পছন্দের কাজ যখন আপনার প্রয়োজনীয় কাজ হয়ে ওঠে, সেটাই আপনার মিশন। এরপর সেই কাজটা যদি পৃথিবীর জন্য প্রয়োজনীয় হয়ে ওঠে, ওটাই আপনার প্রফেশন। যেমন ধরুন, মাশরাফি বিন মুর্তজা ক্রিকেট পছন্দ করতেন, তারপর তিনি এটা থেকেই টাকা আয় করতে শুরু করেছিলেন, আর এটাই তার প্রফেশন হয়ে উঠেছিল। তার ম্যাচগুলো দেখে মানুষ বিনোদন পেত, যা ছিল দুনিয়ার প্রয়োজন। এভাবে ক্রিকেট তার পেশা হয়ে ওঠে। আপনি পৃথিবীর যে কোনো সফল লোকদের লক্ষ্য করলে দেখবেন তারা সবাই ইকিগাই অনুসরণ করেছিল। আপনি যখন আপনার পছন্দ মতো কাজ শুরু করবেন, নিউরোট্রান্সমিটার ডোপামিন রিলিজ করে, তখন আপনি কাজ শুরু করবেন আনন্দে, আপনার মধ্যে ক্লান্তি ভাব আসবে না। এটা সায়েন্টিফিকলি প্রমাণিত। আপনি কিভাবে নিজের কাজে ইকিগাই প্রয়োগ করবেন? ইকিগাই সম্পর্কে ভালোভাবে জানতে ইকিগাই বইটি আপনি পড়তে পারেন। পমোডরো টেকনিক, এই কৌশলটি আপনার মনোযোগ বৃদ্ধি করবে। আপনি এই কৌশলটি অবলম্বন করে যে কোনো কাজে মনোযোগ দিতে পারবেন। কি সেই পমোডরো টেকনিক? চলুন জেনে নেই। পমোডরো টেকনিক আবিষ্কার করেছিলেন ফ্রান্সিসকো সিরিলো। তার কলেজে পড়াশোনা এবং অ্যাসাইনমেন্টগুলো নিয়ে অনেক সংগ্রাম করেছিলেন, আর এগুলো শেষ করতে তাকে অনেক কষ্ট করতে হয়েছিল। এরপর তিনি এই কৌশলটি ব্যবহার করেন। তারপর থেকে আর কোনো কাজেই তাকে কষ্ট করতে হয়নি। আমরাও এই কৌশলটি অ্যাপ্লাই করে আমাদের জীবনকে সহজ করে তুলতে পারি। তিনি তার কাজগুলোকে অনেক ছোট ছোট ভাগে ভাগ করেছিলেন। 25 মিনিট করে প্রত্যেকটা সেশনে সময় দিতেন তিনি। একটা সেশন শেষ হলে 5 মিনিট ব্রেক নিতেন তিনি। এভাবে চারটি সেশন শেষ করে 15 থেকে 20 মিনিট একটা লম্বা ব্রেক নিতেন। এতে কাজ হবে অনেক দ্রুত এবং ক্লান্তিহীন। ফ্রান্সেস তার রান্নাঘরে টমেটো আকৃতির অ্যালার্ম ঘড়ি দেখে পমোডোরো ধারণাটা পান। পমোডোরো একটি জাপানি শব্দ, যার অর্থ হচ্ছে টমেটো সস।
এই কৌশলটি শুধু জাপানে নয়, বিশ্বের অনেক দেশে ব্যবহৃত হয়। বিশেষ করে স্টুডেন্টদের মনোযোগ ধরে রাখতে এই কৌশলটি ব্যবহার হয়। আমাদের মস্তিষ্ক পাহাড় সমান কাজও করতে পারে, কিন্তু যখন আপনি সব কাজকে একসাথে ভাবেন বা সব কাজ একসাথে দেখবেন, তখন আমাদের ব্রেন নেতিবাচক চিন্তা করা শুরু করে আর পরবর্তী কাজটি করাই হয় না। কিন্তু যখন আপনি কোনো কাজকে ছোট ছোট সেশনে ভাগ করে নেবেন, তখন আপনার ব্রেন ইতিবাচক চিন্তা করা শুরু করবে। আপনি রিল্যাক্সে কাজ শেষ করতে পারবেন। 25 মিনিটের কাজ ভাগ করে নিলে আপনি ওই 25 মিনিটের কাজগুলো খুব সহজে শেষ করতে পারবেন। তাই আপনি একটানা 4 ঘন্টা কাজ না করে 25 মিনিট করে ভাগ করে নিতে পারেন। এতে ফোকাস ধরে রাখা আপনার জন্য সহজ হবে। বর্তমান সময়ে মনোযোগ ধরে রাখার সবচেয়ে বড় শত্রু হচ্ছে আমাদের মোবাইল ফোন। কিছু সময় পর পর কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন চেক করার জন্য আমরা মোবাইলে চলে যাই। এভাবেই ধীরে ধীরে আমার আপনার বদ অভ্যাসটি তৈরি হয়। আমরা কিন্তু চাইলে এটা কমায় নিতে পারি। ব্রেক না নিয়ে কাজ করলে যে ফলাফল পাবেন, ব্রেক নিয়ে কাজ করলে তার 3 গুণ ফলাফল পাবেন।